সমুদ্র রাজকন্যার ভালোবাসা।
এখানে নতুন ও পুরাতন গল্প আছে, এমন একটি গল্প যা প্রতিবার পুনরাবৃত্তি হলে উত্তেজিত করে। এমন একটা জগৎ যেখানে জাদু মানুষের মধ্যে এবং চারপাশে বাস করত। আর এই ভ্রমণকারীদের মধ্যে ছিলেন ক্যাপ্টেন এভরি।
দিনটা কি ভালো, তাই না?
ক্যাপ্টেন এভরির জন্য এটা সত্যি একটা চমৎকার দিন হতে যাচ্ছিল, কারণ আজকের দিনেই ছিল সবচেয়ে চমৎকার অনুষ্ঠান।
সময় চলে এসেছে। সমুদ্রের ফিসফিস জানিয়ে দিচ্ছে যে পৃথিবীটা নতুন করে গড়ে তোলার যাত্রা শুরু হবে। তোমার ভাগ্য সমুদ্রের একটা নতুন আকার দেবে এবং পৃথিবীকেও। মহারানী।
রানী ডরিগেন একটি মানব এবং একটি সমুদ্র সত্তার বিবাহ থেকে জন্মগ্রহণ করেছিলেন। ভবিষ্যৎবাণী ছিল স্পষ্ট, সে সর্বোচ্চ নৈতিকতা ও ন্যায়পরায়ণ চেতনার অধিকারী কাউকে বিয়ে করবে এবং তাকে একটি প্রতিযোগিতার মাধ্যমে প্রকাশ করা হবে, যেখানে তাকে অবশ্যই অনন্ত প্রেমের রত্ন উত্তোলন করে তার গুণাবলী প্রমাণ করতে হবে। মানুষ এবং সমুদ্র সত্তা রত্নের জন্য প্রতিযোগিতা করছিল। বিজয়ী কেবল রানীর পাশাপাশি সমুদ্রই শাসন করবে না, বরং রত্নের জাদুকরী শক্তিও অর্জন করবে। এবার ক্যাপ্টেন এভরির পালা। কেউ খেয়াল করেনি যে এভরি রত্নটির দিকে তাকাচ্ছে না, সে ডরিগেনের দিকে তাকিয়েছিল। এটা ছিল তার জন্য প্রথম দর্শনে প্রেম। শুধুমাত্র একটা সহজ উপায়, সে রত্নটির কাছে পৌঁছায় আর সেটা তুলে নেয়। ডরিগেন হাসল।
যে মুহূর্তে আমার ভ্রমণকারীর দিকে চোখ পড়ল, আমি একটি গভীর এবং অনস্বীকার্য সংযোগ খুঁজে পেলাম।
বিবাহ হয়েছিল এবং তাদের বন্ধন শাশ্বত প্রেমের রত্নে বাধা পড়েছিল। আর ক্যাপ্টেন এভরি এখন থেকে রানী ডরিগেনের স্বামী হিসাবে স্বীকৃতি পায়। সেদিন ইতিহাস রচনা হয়, কিন্তু কিছুক্ষণের মধ্যেই এভরিকে চলে যেতে হয়।
আমার প্রিয়, আমাকে সমুদ্র যাত্রায় যেতে হবে না, তুমি যদি বলো।
<laughs> তোমার মিষ্টি কথায় আমাকে ভোলানোর চেষ্টা করো না। তুমি জানো যে এই ভ্রমণটি খুবই গুরুত্বপূর্ণ। এই সেক্রেটাসের রাজ্য এখন রক্তাক্ত হচ্ছে দস্যুদের হাতে। তুমি হয়তো ওদের একমাত্র আশা।
আমি ভালো অনুভব করব না তোমাকে এখানে একা রেখে।
আমরা এক অসীম ভালোবাসার সুতোয় বাঁধা। যতক্ষণ আমরা একসাথে আছি, কোনো অশুভ শক্তি আমাদের ছুঁতে পারবে না।
এটি তাদের মন থেকে করা প্রতিশ্রুতি ছিল। তবুও ভাগ্যের মতো চ্যালেঞ্জগুলি অপেক্ষা করছিল তাদের বন্ধনের শক্তি পরীক্ষা করার জন্য। অনুষ্ঠানের মাঝখানে এক আচ্ছাদিত অবয়ব গভীর মনোযোগের সঙ্গে রানীকে দেখছিল। ইনি সেই কুখ্যাত জাদুকর অরেলিও। ছলচাতুরির চেষ্টা সত্ত্বেও তার পরিকল্পনা ব্যর্থ হয়। তিনি যখন তার পরবর্তী স্পেলটি তৈরি করতে শুরু করলেন, তখনই ক্যাপ্টেন এভরি দ্রুত রত্নটি ছিনিয়ে নিলেন।
না।
সবকিছু ঠিক আছে তো সাভানা?
মহারানী, আমি জলের নিচের কিছু একটা গন্ধ পেলাম। যা শুনলাম সেটা যদি সত্যি হয় তাহলে সেটা হলো ম্যাজিশিয়ান অরেলিও।
ও, সে তো গুজব কি, তাই না?
না মহারানী, আমার তো সেরকম মনে হয় না। তার আসল সত্যতার ব্যাপারে কেউ জানে না, কিন্তু ওর গল্প খুবই ভয়ানক। ও এমন একজন মানুষ, ওকে নির্মম এবং হিংস্র বললেও ঠিক হবে না।
পরিস্থিতি যাই হোক, আমরা প্রস্তুত সাভানা।
শান্ত হন।
কিন্তু কেউ জানত না যে অরেলিও কি করবে। পরের দিন প্রাসাদের দরজায় একজন অতিথি এসে হাজির হলেন।
মহারানী, আমি গভীরের দূত, সমুদ্রের প্রাচীন আত্মাদের দ্বারা প্রেরিত একজন দূত। আমি সমুদ্রের গভীর থেকে মুগ্ধতা এবং জ্ঞানের উপহার নিয়ে এসেছি।
জেগে ওঠো সমুদ্রদূত, তুমি হঠাৎ আমাদের রাজ্যে এলে যে?
মহারানী, আমি বিশাল সমুদ্রে পাড়ি দিয়ে আপনার জন্য দুঃসংবাদ এনেছি। গভীর সমুদ্রের সব আত্মারা আমাদের জলের ভারসাম্যে ব্যাঘাত অনুভব করেছে। আমি জানি যে আপনার রাজ্যে একটি পবিত্র রত্ন রয়েছে। আমি এর উদ্দেশ্য শক্তি বুঝতে চাই।
এটাই বোধহয় সাভানা আমাকে বলছিল। তুমি অসীম ভালোবাসার রত্নের কথা বলছো। এটি আমাদের রাজ্যের শান্তি এবং পৃথিবীর ভারসাম্য বজায় রাখে। কিন্তু এটাও সত্যি, সেটা প্রাচীন জাদু দ্বারা ঘেরা। কেবল যারাই এটার মূল্য বোঝে, শুধু তারাই এটাকে দেখতে পায়।
আমার সন্তুষ্টির জন্য মহারানী, আমাকে দয়া করে কি সেটা দেখানো যেতে পারে? আমি জানি আমি জোর করতে পারি না, আমাকে তবে হতাশ হয়েই ফিরতে হবে।
না, প্রাচীন আত্মাদের বার্তাবহকে আমি কি করে না করতে পারি? ঠিক আছে, আমি তোমায় সেখানে নিয়ে যাব।
গত 3 দিন ধরে জোয়ার ভাটা বেশ চড়া, আমি ঠিক বুঝে উঠতে পারি না। কি?
ওই ওরেলিও, তিনি রানীকে বন্দি করলেন।
কি? না।
একজন আত্মার বেশ ধারণ করে ও অসীম ভালোবাসার রত্নকে দেখার অনুরোধ জানায়, আর মহারানী সেটিকে মেনেও নেন। আর রত্নের কাছে যাওয়া মাত্রই ও রানীর ওপর আক্রমণ করে। মহারানী ডরিগেন এমন জায়গায় নজরবন্দি হয়ে রয়েছে যেখানে ওই উঁচু উঁচু ঢেউয়েরা পাহারা দেয়।
এইসব উঁচু ঢেউ তারই কাজ, এইসব তার জাদু।
না, ডরিগেন।
ডরিজেন আমাদের ডেকে পাঠায়। সে আমাদের এটি তোমাকে দিতে বলে।
এ তো আমাদের রত্নের অংশ।
রানীকে বাঁচান।
মহারানীকে রক্ষা করুন।
এভরি রত্নের অংশটা মুঠোয় ধরে সামনে থাকা পাথরের ওপরে ঠুকল। জল বিভক্ত হয়ে গমনের জন্য পথ তৈরি করে দিল। এভরি তার ঘোড়ায় আরোহণ করেছিলেন এবং তার ভালোবাসাকে বাঁচাতে ডলফিনদের অনুসরণ করছিলেন।
আমার প্রিয়ে, আমি প্রতিজ্ঞা করেছি ততক্ষণ তোমাকে স্পর্শ করব না যতক্ষণ না তুমি আমার হও। আর আমি সেই প্রতিজ্ঞা রেখেছি, কিন্তু আমায় অন্ধ ভেবো না। আমি সেই রত্নের ভাঙা টুকরোটি সম্পর্কে সবটা জানি এবং জানি তুমি আর তোমার অপ্সরা সঙ্গীরা কিভাবে এটা হাতে পাওয়ার জন্য ষড়যন্ত্র করেছিলে।
তুমি জিততে পারবে না। আমার স্বামী তোমায় সঠিক পরিণতি দেবে।
<laughs> তুমি কি মনে করো আমি অন্য কিছু চাই? ওকে এসে আমার ক্রোধের মুখোমুখি হতে দাও। <laughs>
প্রাসাদের সহায়তাকারীরা পরোপকারী রানীর প্রতি অনুরাগী হয়ে উঠেছিল।
মহারানী, আপনি এই সমুদ্রের রানী। আপনি কার অপেক্ষা করছেন? আপনি নিজেই নিজেকে মুক্ত করতে পারেন।
রানী হাসলেন।
আর তোমাদের কি হবে? ভেবো না আমি জানি না এই জাদুকরের হাতে নির্যাতিত মানুষের কথা। একজন নেতা হিসাবে ওর দায়িত্ব তোমাদের সুরক্ষা দেওয়ার। অ্যাভেরি আমার সাথে সাথে তোমাদেরও মুক্ত করবে।
সহায়তাকারীরা বিনীত হলেন।
এটা কিসের আলো?
এভরি,
মঞ্চ প্রস্তুত হল। ক্যাপ্টেন এভরি জাদুকরকে ডাকলেন।
ঠিক আছে, ভালো ভালো। যদি এটি কিংবদন্তি নায়ক নিজে না হন, আপনি কি দিনটা বাঁচাতে চান এভরি? বলুন, আপনি কি কখনো একই পুরনো চরিত্রে অভিনয় করতে ক্লান্ত হয়ে যান?
তুমি শুধু আমার ভালোবাসাকেই নয়, সমুদ্রের রানীকেও ধরার সাহস দেখিয়েছ, বোকা। তুমি কি মনে করো তোমার বন্দি দশা থেকে নিজেকে মুক্ত করতে চেয়েছিলাম আমি? তিনি চেয়েছিলেন আমি যেন থাকি।
বাহ, আপনি মনে করেন যে আপনি সবকিছু পরিচালনা করতে পারেন, তাহলে এটা সামলান।
অরেলিও তার লাঠিটা মাটিতে ফেলে দিল আর সমুদ্রের ঢেউ এভরিকে ঘিরে ফেলল। আশ্চর্যজনকভাবে এভরির হাতের পাথরের অংশটি একটা কোকুনে পরিণত হল আর এভরিকে ঢেকে দিল।
তুমি আমাদের ক্ষমতাকে অবমাননা করেছো জাদুকর।
এভরি তার ভালোবাসার কাছে আসতে স্থলভাগে পৌঁছালো এবং চিরন্তন প্রেমের রত্নের সাথে একসাথে অবিনাশী ছিল।
না!
এবং আবারও 10 লক্ষ বারের জন্য ধার্মিকতার জয় হয়েছিল। জাদুকরের নেতৃত্বে রাজ্যের লোকেরা মুক্তি পেয়েছিল এবং জাদুকর অরেলিও বন্দী হয়েছিল।
আমার রানী, আমি বুঝতে পারছি অরেলিও যা করেছে তা যে কোনো অপরাধের চেয়ে বড় অপরাধ, কিন্তু তার রাজ্য থেকে বের করে দেওয়া উপযুক্ত শাস্তি হতে পারে না।
তোমার মাথায় কি চলছে প্রিয়তম?
ক্যাপ্টেন এভরি রত্নটি ব্যবহার করলেন এবং অরেলিওর ক্ষমতা আর তার স্মৃতি কেড়ে নিলেন। অরেলিও এখন একজন মরণশীল, তার পরাক্রম বা রানীর কোনো স্মৃতিই নেই।
ও, বিড়াল ছানা।
এটা কাজ করতে পারে।
<laughs>
রত্নের বাকি অংশটি পুনরুদ্ধার করা হয়েছিল। ক্যাপ্টেন এভরি মজা পেলেন এটা বুঝতে পেরে যে চিরন্তন প্রেমের রত্ন কখনো তাদের রাজ্য ছেড়ে যায়নি। অরেলিও যতটা শক্তিশালী ছিল, এমনকি সে কেবল একটি ধার্মিক পাথরের অংশই নিতে পারে। কিংবদন্তি বলে যে শাশ্বত প্রেমের রত্ন এখনো সমুদ্রের গভীরেই পড়ে আছে, আমাদের গ্রহের ভারসাম্য ধরে রেখেছে। অবশেষে এটি ভালোবাসা যা সব জয় করে।